রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 53 বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গেলেন। সেখানে গিয়া একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। আল্লাহ রসুল হিজরতের আগে সেই সংবিধান মতে আল্লাহ রসুল মদিনায় অবস্থানকালীন 10টি বছর এই দেশ শাসন করে গেছে। বুঝে থাকলে বলেন তো, রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি কিনা? আপনাদের নবী করেছেন কিনা? জীবনের শেষ 10টি বছর আপনাদের নবী রাজনীতি করেছেন। এখন যদি কেউ কয় ইসলামে রাজনীতি নাই, রাজনীতিতে ইসলাম নাই, ইসলাম বুঝে কোন ঘোড়ার ডিমের নাম আর রাজনীতি বুঝে কোন ঘোড়ার ডিমের নাম? তুই বেটা রাজনীতি কোন ঘোড়ার ডিম বুঝস আর ইসলাম কোন ঘোড়ার ডিম বুঝস? আল্লাহ রসুল পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ রসুল পরিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। ইসলামের প্রবর্তক রসুল, রাষ্ট্র পরিচালক রসুল। কাজেই যে কয় রাজনীতিতে ইসলাম নাই, ইসলামে রাজনীতি নাই, ঘোড়ার ডিম রাজনীতিও বুঝে না, ঘোড়ার ডিম ইসলামও বুঝে না। রাসূল যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, রাসূল নিজে যখন এই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা, তখন রাসূলের কাছে একদিন একটা চুরির বিচার আসে। আপনারা কেউ জানেন চুরের শাস্তি আল্লাহর বিধান মতে চুরের কি শাস্তি?
হাত কাটা।
হাত কাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।" চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, আর আদালতে যদি সাক্ষী প্রমাণের দ্বারা চুরের চুরি সাব্যস্ত হয়, তাহলে পুরুষ চোর, নারী চোর উভয়ের হাত কেটে দাও, সরকারের প্রতি নির্দেশ। চুরের হাত কাটার, দেশের চুরি চামারি বন্ধ করার জন্য আল্লাহ বিধান দিয়েছেন, চুরের হাত কাটো। এই বিধান প্রয়োগ করছেন, চুরের হাত কাটো বলে হুকুম দিছেন আল্লাহ জনগণকে না সরকারকে? সরকার। সকল রকমের অপরাধের শাস্তি দেওয়া সরকারের দায়িত্ব, জনগণের নয়, আলেমগণের নয়, মুফতিগণের নয়। বিধান, দণ্ডবিধি প্রয়োগ করার দায়িত্ব সরকারের। জিনাকারকে, জিনার বিচারের ব্যাপারে আল্লাহ বলেন, "আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।" জিনাকারিনী যদি নারী হয় অথবা পুরুষ হয়, আর জিনাকার যদি অবিবাহিত হয়, তাহলে আল্লাহ সরকারকে নির্দেশ দিয়া বলেন, জিনাকারকে 100 বেত্রাঘাত করো। জিনার শাস্তি 100 বেত। আল্লাহ জিনা বন্ধ করার ব্যবস্থা আইন প্রণয়ন করে দিছেন। চুরির শাস্তি হাত কাটা, আল্লাহ চুরি চামারি বন্ধ করার ব্যবস্থা দিয়ে দিছেন। এগুলি প্রয়োগ করার দায়িত্ব কার? সরকার।